ধরে দাম আসে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
আর জি
বাচ্চা হওয়ার পরে পাবে দুইটি দুইটি চারটি এবং দুধ কম করে হলেও দশ দশ বিশ লিটার।
জি হ্যাঁ,
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা থাকবে?
আসলে জোড়া ধরে নিলে একটু কম দিব, আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা কম থাকবে।
জোড়া ধরে নিলে পাঁচ হাজার কম, দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ পঁচপান্ন হাজার।
জি একদম দাম কম, গরিবের গরু হিসাবে দেখাবো।
জি, গরিবের গরু থাকবে, দামে একদম কম হবে, দুইটাই হবে একদম প্রেগনেন্ট।
জি, ফিজিয়ান একদম কমে থাকবে ইনশাল্লাহ। একদম ছয় মাসের প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে চেক দিয়েও নিতে পারবে।
আর হান্ড্রেড। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এবং পরিচালনা করে থাকে তায়েব আলী ভাই। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন রয়েছে এখানে এবং কি দেখাবে, কি কি সুযোগ সুবিধা দেবে, বিক্রি করবে, সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। এখন ঈদের পরেই প্রথম ইনশাল্লাহ আজকে।
কালেকশন তো আপনাদের এখানে ভরপুর থাকে, ঈদের পর হোক আর আগে হোক, মানে কালেকশন আছে এবং স্যাম্পল হিসেবে দেখানো হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি
যারা কিনবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট এসে শুনে দেখে শুনে নিলেই ভালো হয়।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতেও চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছে।
জি
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেয়ারি ফার্ম।
জি, মূলত এখান থেকে গাভী বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, ষাঁড় বাচ্চা, যার যা খুশি এখান থেকে সকল কিছু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছুই আছে, সব কিছু এসে দেখে শুনে নিতে পারবে।
তবে ভিডিওর মাঝখানে তো আমরা শুধু দেখাই স্যাম্পল হিসেবে দুইটা বা তিনটা, হাইস্ট গেলে চারটা।
জি আজকে আজকে দুইটা দেখাবো, দুইটাই প্রেগনেন্ট দেখাবো, একদম দাম কম, গরিবের গরু হিসাবে দেখাবো।
আজকে দেখাবো কয়টা? জি, গরিবের গরু থাকবে, দামে একদম কম হবে, দুইটাই হবে একদম প্রেগনেন্ট
জি ফিজিয়ান একদম কমে থাকবে ইনশাল্লাহ। একদম ছয় মাসের প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে চেক দিয়েও নিতে পারবে, সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আর হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে। তো চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তায়েব আলী ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন। কালারটা হচ্ছে সাদা এবং কালো, আনকমন কালার টাইপের। এবং ভিডিওর শুরুতে বলছেন যে দেখাবেন মাত্র দুইটি বকনা, দুইটি থাকবে একদম প্রেগনেন্ট। শুরুতে যেটা দেখাচ্ছে এটা কি জাতমানের?
ভাইজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, কিন্তু আপনার হচ্ছে এটা হচ্ছে চিত্রা ছাপ আসছে, কিন্তু অরিজিনাল হ্যাঁ হলিস্টিয়ান ফিজিয়ান।
জাত হলস্টিয়ান ফ্রিজিয়ানি, কিন্তু কালারটা আসছে আনকমন কালার।
হ্যাঁ জি, দাঁত এখনো অদাঁত, অদাঁত থেকে দুই দাঁত হবে, এখনো হয় নাই।
দাঁত বয়স যে
আর প্রেগনেন্ট আছে ছয় মাসের।
এখনো অদাঁত, মানে দুই দাঁতের দিকে যাবে এক কথায়, এবং প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি ছয় মাসের।
জি ছয় মাস।
ছয় মাস যেহেতু হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে তো।
হ্যাঁ নিজস্ব ডাক্তার এনে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর এগুলো নিলে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বা বাট জরায়ু যেটা গ্যারান্টি দেওয়ার দরকার আপনাদের এখান থেকে তো সকল কিছুর গ্যারান্টি পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ আমরা যখন গরু কিনি যে কোনো এগ্রো থেকে, যে কোনো ফার্ম থেকে কিংবা গৃহস্থ বাসায় থেকে, তখন সব কিছু আমরা সার্চ করে দেখে শুনে নিয়ে আসি কেনার ক্ষেত্রে।
জি, যেহেতু আপনাদেরকেও বিক্রি করতে হবে,
জি, আমাদেরও বিক্রি করতে হবে। তারপরেও আমি বলবো দর্শক ভাই, যে দর্শক ভাইয়ের গরু পছন্দ হবে নিবে, আইসি দেখে শুনে তারপর নিবে।
যে সকল কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি, আসলে দরদাম আমরা সেভাবে করি না, ঈদ উপহার হিসাবে এমনিই দাম কম দিছি, তারপরও দর্শক ভাইয়ের সম্মানের খাতিরে একটু কমাতে পারবো।
দরদামের তো সুযোগ আছে। জি, প্রথম বিয়ানে এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয় দশের উপরে থাকবে।
দশ প্লাস।
জি,
দাম পড়তেছে এখন এই অবস্থাতে এক লক্ষ তিরিশ এবং পাচ্ছে দরদামের সুযোগ সুবিধা।
এক লক্ষ তিরিশ হাজার। জি জি
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে।
জি।
আর ভিডিওতে দেখাবো মূলত দুইটি। এটা কি জাত মানের?
এটা এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও এটা দুই দাঁত ছয় মাসের প্রেগনেন্ট।
জাত মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
দাঁত বয়স হয়েছে দুইটা, এটাও প্রেগনেন্ট আছে ছয় মাসের।
জি জি
আর দুইটা বকনা একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে। এই খামারে আসলে খামার থেকে পাচ্ছে বাটজোড়া গ্যারান্টি, পাচ্ছে সুস্থতা গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধের আইডিয়া করা যায় কেমন এইটার থেকে?
এটাও দশের উপরেই থাকবে ইনশাল্লাহ।
দশ প্লাস।
জি,
এক কথা এগুলো যখন বাচ্চা হয়ে যাবে প্রথম বেনে যত কমই হোক দশ লিটার দুধ হবে তো।
আসলে ফিজিয়ান গরু দশের নিচে কোনোটাই প্রথম বিয়ানে দুধ দেয় না, তারপরে দশের উপরে দুধ থাকে, আর দ্বিতীয় বিয়ানে দুধ বাড়ে।
যে যে
বিয়ান যত দিবে গরুর বাচ্চা যত হবে অত দুধ বাড়বে,
তবে বকনা গরু কেনার থেকে তো এই ধরনের প্রেগনেন্ট বকনা কেনা লাভ হবে।
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন।
সেক্ষেত্রে দেখা যাবে রেডি বকনা বা বকনা কিনলে ওইগুলো প্রেগনেন্ট হবে কি হবে না এর কোনো গ্যারান্টি নাই বা নিশ্চয়তা নাই।
এর ই থাকে। জি
আর এগুলো পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, পাচ্ছে চেক করে নিতে, এবং দেখা যাচ্ছে অদাঁতের মধ্যে পাচ্ছে, এগুলা বড় হবে প্লাস বিয়ে নেবে না, দুধটাও বৃদ্ধি পাবে।
জি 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 হ্যাঁ, দুধ বৃদ্ধি পাবে।
এটার সিঙ্গালের দাম রাখছেন কেমন?
এটার দামও রাখছি হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি
এক লক্ষ তিরিশ এবং এক লক্ষ তিরিশ জোড়া ধরে দাম আসে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি আর জি
বাচ্চা হওয়ার পরে পাবে দুইটি দুইটি চারটি, এবং দুধ কম করে হলেও দশ দশ বিশ লিটার।
জি হ্যাঁ,
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা থাকবে?
আসলে জোড়া ধরে নিলে একটু কম দিব, আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা কম থাকবে।
জোড়া ধরে নিলে পাঁচ হাজার কম, দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ পঁচপান্ন হাজার।
জি জি,
দরদামের সুযোগ আছে এরপরে সামান্য কিছু।
এই সামান্য কিছু বললাম ভাই, এটাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
যে যে কোনো
প্রবাসী ভাইরাও ফোন দিয়ে কথা বলে নিতে পারবে এবং সকলেই দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে খামার থেকে নিচ্ছকে সকল কিছু দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা আসতে পারবেন আপনাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও ফোন দিয়ে এগুলো শুধু দেখবে যে দাঁত যেটা বলছেন দাঁতটা সঠিক আছে নাকি, এবং প্রেগনেন্টটা আপনাদের এখান থেকে ডাক্তার দিলে ওইখান থেকে চেক করে দেখে নিতে পারবে সুস্থতা, সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি হ্যাঁ, সব কিছু চেক করে নেবে, কোনো সমস্যা নেই। জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
তাই বলে ভাই বকনা দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।